সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আমরা আজকে আমাদের এই ভিডিওতে একটি পরিপত্র যেটি 23শে এপ্রিল 2025 তারিখে পরিপত্র আকারে এসেছে, সেই পরিপত্রটি শিক্ষা মন্ত্রণালয়ের, আমরা এটি দেখব এবং এর পাশাপাশি এটিতে আমাদের অনেক জিজ্ঞাসা আছে, যেটি আমরা জানতে চেয়েছি বিভিন্ন মাধ্যমে। তো আমরা যদি একটু এটি পাশাপাশি রেখে আমরা যদি একটু দেখি, তাহলে আমরা এই আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল এবং কলেজ যে জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021 এর যে কয়েকটি অনুচ্ছেদের স্পষ্টীকরণ যে সংশোধন দিয়েছেন আমাদের মন্ত্রণালয় থেকে, সেই বিষয়টি আমরা কিন্তু স্পষ্ট বা পরিষ্কার হতে পারি। তো সেই বিষয়টি নিয়েই আজকে আমাদের ভিডিওটি থাকবে যে আমরা দুটি পরিপত্র পাশাপাশি রেখে কিন্তু আমরা একটি দেখব। তো আমার বাম পাশে যে পরিপত্রটি রয়েছে এটি হচ্ছে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ যে জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021, সেটি রয়েছে আমাদের বাম পাশে, এবং আমার ডান পাশে আছে সর্বশেষ যে পরিপত্র যেটি জারি হয়েছে 23শে এপ্রিল 2025। এই এপ্রিলে এই 23 তারিখের যে পরিপত্র, এই পরিপত্রটিতে যে অনুচ্ছেদগুলোতে সংশোধন এবং সংযোজন করা হয়েছে সেগুলো আমরা একটু দেখব। তো প্রথমেই হচ্ছে আমাদের 6.2 যে বিষয়টি রয়েছে অনুচ্ছেদ, আমরা সেখানে চলে যাব। তো এটি হচ্ছে আমার মূল এমপিও নীতিমালা। আমরা এখান থেকে ড্র্যাগ করে আমরা চলে যাচ্ছি 6.2। 6.2-তে কি আছে আমরা এখানে দেখব যে আমাদের 6.2-তে কি দেয়া আছে। তো এই হচ্ছে আমাদের 6.2। তো 6.2-তে আমাকে বলা হয়েছে যে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ থেকে অষ্টম, এখানে যে প্রতিটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের একক শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা হবে সাধারণত 40 জন। তবে শিক্ষার্থীর সংখ্যা 40-এর অধিক হলে পরবর্তী 40 জনের জন্য মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে দ্বিতীয় শাখা খোলা যাবে। তৃতীয় অথবা পরবর্তী প্রতি শাখার জন্য পূর্ববর্তী শাখার 40 জন শিক্ষার্থী পূর্ণ হতে হবে। মন্ত্রণালয় হতে অনুমোদন প্রাপ্তির পর বৃদ্ধিপ্রাপ্ত প্রতি শাখার জন্য অতিরিক্ত একজন হিসেবে গণনাপূর্বক শিক্ষক সংখ্যা বৃদ্ধি পাবে। নিম্নোক্ত বিষয়সমূহের মধ্য থেকে যথাযথভাবে কর্তৃপক্ষের মাধ্যমে অনুমোদিত শ্রেণী শাখায় প্যাটার্নভুক্ত শূন্য পদে বিদ্যালয়ের চাহিদা মোতাবেক এনটিআরসি এর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের জন্য সুপারিশ করতে এবং তৎপ্রেক্ষিতে প্রতিষ্ঠান নিয়োগ করবে। বাংলা, ইংরেজি, গণিত, সামাজিক বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কৃষি শিক্ষা, ধর্ম, নৈতিক, গার্হস্থ্য বিজ্ঞান নতুন শাখা অনুমোদন ব্যতীত একই বিষয়ে একাধিক শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না। পূর্বের অনুমোদিত শাখায় বর্তমানে কাম্য সংখ্যক শিক্ষার্থী না থাকলে বা শাখা চালু না থাকলে উক্ত শাখায়ও কোনো শিক্ষক নিয়োগ দেওয়া যাবে না। এটি ছিল কিন্তু আমাদের এমপিও নীতিমালা 6.2-এর যে ধারাটি ছিল। এখন এখানে আমাদের নতুন যেটি চলে এসেছে, যে নতুন এখানে একটি সংশোধন এসেছে, আমি ডান পাশে পরিপত্রে যাচ্ছি, যে এখানে বলা আছে 40 জন ছিল, তো এখানে সে 40 জনের পরিবর্তে প্রতিটি একক শ্রেণীতে এখানে 55 জন করছে এবং 55 জনের পাশাপাশি এখানে জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021-এর 6.2, এই যে 6.2 এর সাথে নিচের অংশটুকু নতুন যুক্ত করা হয়েছে। তো নতুন যেটি যুক্ত করা হয়েছে সেখানে বলা হয়েছে যে সর্বোচ্চ 3টি শাখা থাকবে, একটি থাকবে মূল শাখা এবং এর পাশাপাশি থাকবে 2টি শাখা। প্রতি শ্রেণীতে অনুমোদিত কর্ম শাখায় কর্মরত শিক্ষকের বাইরে কোনো এমপিও দেওয়া যাবে না। তো এই হচ্ছে কিন্তু এখানে নতুন সংযোজন। এরপরে আমাদের সংযোজন আছে 8.1। তো আমরা 8.1-এ চলে যাচ্ছি মূল জনবল কাঠামোতে। আমাদের মূল যে এমপিও শিট, সেখানে এমপিও নীতিমালায় 8.1, এই যে এটি 8.1-এ ছিল প্রতিষ্ঠানের শিফটের শর্তাবলী। তো এখানে আমরা দেখব যে 8.1-এ আমাদের এই যে যেটি দেয়া আছে এই শিফটের যে বিস্তারিত বিবরণ দেয়া আছে, এর পাশাপাশি আমাদেরকে নতুন একটা প্যারা কিন্তু এখানে যুক্ত করেছে এবং সর্বশেষ বলা হয়েছে যে এখানে ন্যূনতম কাম্য শিক্ষার্থী 825 প্লাস 275 জন প্লাস 275 জন, অর্থাৎ 1375 জন মোট কিন্তু অনুমোদন দিয়েছে। তো এটা হচ্ছে 8.1। এরপরে সংশোধন রয়েছে যে 9.3-এ আমরা 9.1, 9.2 এবং 9.3, 9.3-এ যেটি আছে যে এমপিওভুক্ত উদ্ধৃত পদের শিক্ষক কর্মচারীদের পদ সমন্বয়ের পরে অবশিষ্ট শূন্য পদে বিধি মোতাবেক, আবার একটু পড়ছি যে এমপিওভুক্ত উদ্ধৃত পদের শিক্ষক এমপিওভুক্ত আছে বাট শিক্ষক উদ্ধৃত আছে এমন যদি থাকে, তাহলে সমন্বয়ের পর অবশিষ্ট যে শূন্য পদ থাকবে বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত কিন্তু এমপিওভুক্ত নয় এমন একই বিষয় বা পদে কর্মচারীগণকে প্যাটার্নভুক্ত শূন্য পদের বিপরীতে জ্যেষ্ঠতার ভিত্তিতে সমন্বয় করতে হবে। উদ্ধৃত পদে শিক্ষক কর্মচারীদের সমন্বয় করা সম্ভব না হলে জনবল কাঠামো এমপিও নীতিমালা মোতাবেক প্যাটার্নভুক্ত শূন্য পদে শিক্ষক কর্মচারী নিয়োগ দেওয়া যাবে এবং তারা এমপিওভুক্ত হতে পারবেন। তো এটা হচ্ছে 9-3 কিন্তু ছিল আমাদের এমপিও নীতিমালায়। এখানে 9-3 কিন্তু সংযোজন করা হয়েছে নতুন কিছু, যে বিধি মোতাবেক নিয়োগ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021 এর জনবল কাঠামোর প্যাটার্নে নেই, কিন্তু জনবল কাঠামোতে নিয়োগের শর্ত ও পদ্ধতি মোতাবেক এবং মন্ত্রণালয় কর্তৃক সময় সময় জারিকৃত বিধিবিধান অনুসরণ করে নিয়োগ প্রদান করাকে বোঝাবে। এবং আরও বলা হয়েছে যে প্যাটার্নভুক্ত পদে নিয়োগ, প্যাটার্নভুক্ত পদ বলতে শিক্ষা মন্ত্রণালয়ের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুসারে শূন্য পদে নিয়োগ বোঝাবে। আর উদ্ধৃত পদ বলতে এখানে দেয়া আছে যে প্যাটার্নভুক্ত পদে এমপিও হয়েছিল কিন্তু সরকার কর্তৃক জারিকৃত কোনো প্রজ্ঞাপন বা নতুন এমপিও নীতিমালার কারণে পদটি বিলুপ্ত হয়েছে, এমন পদটি উদ্ধৃত পদ হিসেবে গণ্য হবে। তবে উক্ত পদে কর্মরত ব্যক্তির চাকুরি সমাপনান্তে পদটি বিলুপ্ত হবে এবং 31 ডিসেম্বর 2016 সালের আগে নন এমপিও শূন্য পদে বিধি মোতাবেক নিয়োগ প্রাপ্তদের উদ্ধৃত বুঝাবে। তবে এক্ষেত্রে ব্যানবেইসের ডাটাবেজে নিরবচ্ছিন্ন তথ্য যাচাই প্রক্রিয়ায় থাকতে হবে। এটা হচ্ছে কিন্তু 9.3। পাশাপাশি 9.4 একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক স্তরে এমপিভুক্ত না হয়ে নিম্ন মাধ্যমিক স্তরে এমপিভুক্ত হলে মাধ্যমিক স্তরে বিধি ও যোগ্যতা মোতাবেক যথাযথভাবে নিয়োগপ্রাপ্ত কোনো বিষয় শিক্ষককে ওই প্রতিষ্ঠানে এমপিওভুক্ত নিম্ন মাধ্যমিক স্তরে জনবল কাঠামো অনুযায়ী শূন্য পদে একই বিষয়ে সমন্বয় করা যাবে। এক্ষেত্রে পরবর্তীতে মাধ্যমিক স্তর এমপিও ভুক্ত হলে সমন্বয়কৃত পদটি শূন্য না হওয়া পর্যন্ত ওই বিষয়ে এনটিআরসিএ তে চাহিদা প্রেরণ বা শিক্ষক নিয়োগ প্রদান করা যাবে না। 9.4, এখানে 9.4-এ কিন্তু এখানে 9.4-এ একটি সংশোধন এখানে দিয়েছে যে এই যেটি বেসরকারি এর সাথে নতুন দুটি সংযুক্ত এসেছে দুটি। একাডেমিক স্বীকৃতিপ্রাপ্ত কোনো মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক স্তরে এমপিওভুক্ত না হয়ে নিম্ন মাধ্যমিক স্তরে এমপিওভুক্ত হলে মাধ্যমিক স্তরে বিধি মোতাবেক এই নিয়োগপ্রাপ্ত শিক্ষককে জনবল কাঠামো অনুযায়ী শূন্যপদে সমন্বয় করা যাবে। তো আমি ভিডিও শেষে এই যে আমাদের জনবল কাঠামোটি এবং আজ যেটি আমাদের সংশোধিত নতুন এসেছে দুটি আমি আলাদাভাবে পোস্ট করে দিচ্ছি। আপনারা দুটি আলাদা আলাদাভাবে মিলিয়ে দুটি আলাদা প্রিন্ট করে দুইটি আপনারা সংশোধন এখানে দেখতে পাবেন।
এরপরে আমাদের রয়েছে 11.18, 11.18 এইখান থেকে আমরা চলে যাব 11.45, এভাবে সামনের দিকে আমরা চলে যাব 11.9, 11, 15, 11.18, এইটা হচ্ছে 11.18। এখানে বলা আছে যে এমপিভুক্ত কোনো শিক্ষক কর্মচারী প্রতিষ্ঠান পরিবর্তন বা উচ্চ পদে যোগদান করলে যোগদানের তারিখ থেকে পূর্ববর্তী পদের বেতন ভাতা উত্তোলন করতে পারবেন না, এটা ছিল। আর এখানে আছে যে এক্ষেত্রে পূর্ববর্তী পদ থেকে এমপি উত্তোলন করা যাবে না, এই ক্ষেত্রে পূর্ববর্তী পদ থেকে এমপিও উত্তোলন করা যাবে না। তিনি অন্য পদে যাওয়ার সঙ্গে সঙ্গেই এমপিও থেকে নাম কর্তন করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক অনলাইনে আবেদন করবেন। আচ্ছা, এটা এখানে নতুনভাবে সংযোজন করা হয়েছে। এরপরে আছে 11.22, নিচেই আছে 11.22, মাধ্যমিক বিদ্যালয় পরবর্তীতে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হল উন্নীত হলে কর্মরত প্রধান শিক্ষক স্ববেতনে স্বপদে নিয়োজিত থাকবেন। প্রধান শিক্ষক কর্মরত থাকা অবস্থায় অধ্যক্ষ নিয়োগ করা যাবে না। প্রধান শিক্ষক কর্মরত থাকা অবস্থায় অধ্যক্ষ নিয়োগ করা যাবে না। বিদ্যালয়টি উচ্চ মাধ্যমিক স্তর এমপিভুক্ত না হলে এবং প্রধান শিক্ষক পদটি শূন্য হলে উক্ত পদে প্রধান শিক্ষক নিয়োগ দিতে হবে। তবে মাধ্যমিক বিদ্যালয়টির উচ্চ মাধ্যমিক স্তর এমপিভুক্ত হলে এবং প্রধান শিক্ষক পদটি শূন্য হলে বিধি মোতাবেক অধ্যক্ষ নিয়োগ দিতে হবে। এটি হচ্ছে 11.22-এর কথা। আর এখানে কিন্তু 11.22-এ আরও বলা আছে যে সহকারী প্রধান শিক্ষক প্রশাসনিক পদ হলেও সহকারী প্রধান শিক্ষক অষ্টম গ্রেডে, সহকারী অধ্যাপক জ্যেষ্ঠ প্রভাষকের বেতন গ্রেড 6 হওয়ায় চাকুরিকাল গণনা করে সবচেয়ে সিনিয়র সহকারী অধ্যাপক বা জ্যেষ্ঠ প্রভাষককে ভারপ্রাপ্ত প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব দেওয়া যেতে পারে। সহকারী অধ্যাপক অথবা জ্যেষ্ঠ প্রভাষক ষষ্ঠম গ্রেড যারা কর্মরত না থাকলে সহকারী প্রধান শিক্ষক অষ্টম গ্রেড যোগ্যতা সম্পন্ন হলে ওই প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত হিসাবে প্রতিষ্ঠান প্রদানের দায়িত্ব পালন করবেন। এক্ষেত্রে ন্যূনতম সময়ের মধ্যে অধ্যক্ষ নিয়োগ দিতে হবে। এটি 11.22-এ নতুন কিন্তু সংযোজন এসেছে। এরপরে আছে সংযোজন সাথে পরিশিষ্ট ঘ ক্রমিক নং 1। এখানেও কিন্তু একটি সংশোধন এসেছে। আমরা এখানে যাব পরিশিষ্ট ঘ ক্রমিক নং 1। আমরা একটু এই যে জনবল কাঠামো আমাদের দেখে নিই পরিশিষ্ট ঘ কোথায় আছে।
পরিশিষ্ট খ, এরপর নিচে যাব পরিশিষ্ট গ, পরিশিষ্ট ঘ। এখানে বলা আছে যে ক্রমিক নং 1, ক্রমিক নং 1, এই যে ক্রমিক নং 1, এই ক্রমিক নং 1 থেকে আমরা দেখব যে এখানে পদের নাম ছিল অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, আর নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতার একটি অপশন দেওয়া আছে, আর অভিজ্ঞতা ও চাকরি প্রবেশের বয়স সীমা এখানে দেওয়া আছে, আর গ্রেড দেওয়া আছে। এখানে নতুন যেটা সংযোজন হয়েছে যে কর্মরত প্রধান শিক্ষক সহকারী প্রধান শিক্ষককে অধ্যক্ষ পদে আবেদন করতে হলে পার্শ্বে বর্ণিত 3 নং কলামের শিক্ষাগত যোগ্যতা এবং মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী প্রধান শিক্ষক হিসাবে 2 বছরের অভিজ্ঞতা সহ এমপিভুক্ত পদে 13 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। এটা বলা হয়েছে। অর্থাৎ এখানে বলা ছিল যে অধ্যক্ষ যদি হতে চায় তাহলে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ অথবা উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষ অথবা ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ পদে এমপিওভুক্ত হিসাবে কর্মরত যদি কেউ থাকে, অথবা এমপিওভুক্ত হিসাবে ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক পদে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সহ মোট 12 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা এমপিওভুক্ত হিসাবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় উচ্চ মাধ্যমিক কলেজে জ্যেষ্ঠ প্রভাষক পদে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সহ মোট 12 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। এখন এর পাশাপাশি নতুন আর একটা সংযোজন করা হয়েছে যে কর্মরত প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষককে অধ্যক্ষ পদে আবেদন করতে হলে পাশে বর্ণিত 3 নং কলামের শিক্ষাগত যোগ্যতা, 3 নং কলামের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে 1, 2, 3। যোগ্যতা হলো যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমান, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি, অথবা সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা সমান গ্রহণযোগ্য হবে না। তো এটি বলা অর্থাৎ মাস্টার্স ডিগ্রি অথবা অনার্স যদি কমপ্লিট করা থাকে তাহলে সেই প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক সে যদি মাধ্যমিক বিদ্যালয়ে ন্যূনতম 2 বছরের প্রধান শিক্ষক পদে অভিজ্ঞতা থাকে তা আর এমপিভুক্ত পদে বয়স যদি তার 13 বছর হয় তাহলে সে এই অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক পদে সে আবেদন করতে পারবে। এই হলো। এবং আরো বলা আছে যে মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডেক্সধারী সহকারী প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে পাঁচশো 3 নং কলামের শিক্ষকত যোগ্যতা ইন্ডেক্সধারী হিসাবে 3 বছরের অভিজ্ঞতা সহ এমপিভুক্ত মোট 15 বছরের শিক্ষকতা অভিজ্ঞতা থাকতে হবে। আর পরিশিষ্ট ঘয়ে ক্রমিক নং 25-এ এখানে বলা আছে যে নতুন একটি 25, আমরা চলে যাব ক্রমিক নং 25-এ।
25-এ হচ্ছে সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি কি হতে পারবে, এখানে যে ডিটেলস দেওয়া আছে জনবল কাঠামোতে। তো এর সাথে কিছু অংশ রিপ্লেস করা হয়েছে। রিপ্লেস করা হয়েছে এটুকু যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমান ডিগ্রি সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় কারিগরি শিক্ষা বোর্ড থেকে 1 বছরের পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা অথবা advance certificate course in computer technology অথবা diploma in computer operation course এটি থাকতে হবে। এটি কিন্তু এই শিক্ষাগত যোগ্যতার সাথে নতুন কিন্তু যুক্ত হয়েছে। তো এই ছিল আমাদের পরিপত্র। তো দুইটি পরিপত্র যদি পাশাপাশি রেখে আমরা দেখি তাহলে কিন্তু আমরা এই যে নতুন যে পরিপত্রটি এর একদম ধারাবাহিকতা আমরা বুঝতে পারবো এবং দেখতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। অনেকের প্রশ্ন ছিল তাই ভিডিওটি করা, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।